ও গাইস, আজকে আমাদের শহরে এসে পড়েছে একটা বড় পেনিওয়াইস। আর গাইস এই পেনিওয়াইসটা এসে আমাদের শহরকে পুরো ধ্বংস করে দিচ্ছে। তো গাইস আমি কি পারবো এই পেনিওয়াইসকে আমাদের শহর থেকে তাড়াতে, নাকি এই পেনিওয়াইস আমাদের পুরো শহরটাকে ধ্বংস করে দেবে, সেটা জানতে হলে পুরো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? Welcome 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 back to another for video. Yes guys, দেখতে পাচ্ছ ভাই আজকে আমরা ভাই কুয়াশার দিনের মধ্যে গাইস দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে ভাই কুয়াশা বলছি কেন ভাই, তোমাদেরকে ভাই পুরো দেখিয়ে দিতে হবে ভাই। দেখতে পাচ্ছ গাইস আজকে কত কুয়াশা পড়েছে ভাই। এই কুয়াশার মধ্যে আমি ভাই পুরো জ্যাকেট ফ্যাকেট পরে ভাই পুরো ক্যাপ ট্যাপ পরে গাইস আজকে বেরিয়ে যাবো একটু। ভাবছি গাইস আজকে একটু বাইরে যাবো, মানে ভাই একটু ঘুরতে যাবো গাইস, কারণ ভাই অনেকদিন ধরে ঘোরা হচ্ছে না, শুধু ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য ভাই। এত ভিডিও বানাতে হবে, ভিডিও বানাতে বানাতে হবে ভাই আমার অবস্থা খারাপ হয়ে গেছে গাইস। সেজন্য ভাবছি গাইস আজকে একটু কুয়াশা বেগার পড়ছে। আর গাইস এমনিও বাড়িতে মানে গাইস বাহিরে অনেক রোদ পড়ে, সেই জন্য রোদের জন্য আমি বেরোতে পারি না, কালা কালা হয়ে যাবো। সেই জন্য গাইস আজকে দেখতে পাচ্ছ একটু বাইরে কুয়াশা হয়েছে। তো চলো ভাই আজকে আমরা এক কাজ করি গাইস, আজকে আমরা বাইরে যাবো ভাই, একটু বাইরে গিয়ে একটু ঘুরে ফুরে আসি ভাই। এরকম না ঘুরলে ভাই হবে কি না ভাই আমি নিজেও জানি না ভাই। গাইস চলো ভাই আজকে না গাইস আমি না একটা হুন্ডা করে যাবো গাইস, স্পেশাল হুন্ডা। আমি সেই হুন্ডাটা কিনেছি, তোমাদেরকে দেখাবো। চলো গাইস তোমাদেরকে, কিন্তু গাইস সেই হুন্ডাটা দেখানোর আগে কি একটা কথা বলি গাইস, তোমাদের জন্য ভাই প্রতিদিন ভিডিও বানাতে হয় গাইস, ভিডিও বানাতে বানাতে আমি বাইরে যেতে পারি না গাইস। দেখতে পাচ্ছ কত মোটা হয়ে গেছে গাইস, সেই জন্য বলছি গাইস ফটাফট করে লাইক করে দাও ভিডিওটাকে, আর চ্যানেল নতুন আছে যা যা ফটাফট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভাই। ভাই সাবস্ক্রাইব করে কেন গাইস, তোমরা সাবস্ক্রাইব করছো না আজকাল, ফটাফট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ঘন্টিটাকেও বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো গাইস এখন আমরা আমাদের হুন্ডা দেখতে যাবো। ফাইনালি আমি তোমাদের হুন্ডা দেখাচ্ছি ভাই, এটা তো একটা ফালতু গাড়ি গাইস। চলো চলো আমাদের হুন্ডা দেখাবো। আমি গাইস হুন্ডা ভাই, আমার ভাই একটা গাড়ি কিনেছিলাম, সেই গাড়ি ভাই কি ভাই গ্যারাপ টেগারাপ পড়ে রয়েছে ভাই, আমি নিজেও জানি না। আর গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের হুন্ডা ভাই। ঠিক আছে ভাই, এত হুন্ডাগিরি করা কোনো কিছু না গাইস, ফটাফট করে হুন্ডাতে উঠো আর ভাই ফটাফট করে ভাই আমাদের এখন ভাই যেতে হবে ভাই ঘুরতে, কেননা ভাই অনেকদিন পরে ঘুরছি ভাই। ওকে ভাই একটু আসতো ভাই নাম না হলে ভাই ম্যাডাম না ভাই। ওকে ভাই আমরা প্রো আছি না ড্রাইভিং স্কিলে, বাট গাইস এটা সামনে কি? আবে থেমে যা থেমে যা থেমে যা। গাইস এগুলো কি? এটা সামনে থেকে একটা কি আসছে ভাই? ভাই গাইস এগুলো কি? ভাই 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 ভাগো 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 গাইস, ফটাফট ভাগো ভাই। ভাই পেট ভাই এটা কি ভাই, একটা জোকার টাইপের ভাই ভাই, কোন ভাই কোন পাগল রে ভাই এরকম করে ভাই মানুষের পিছনে ভাই দৌড়াতে নাই ভাই। ভাই ভাই ভাগো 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 গাইস, এতদিন পরে একটু বেড়েছি ভাই, এরকম করে শাস্তি কে দেয় ভাই, ভাগো ভাই এখান থেকে ভাই, ফুল স্পিড লাগা ভাই। গাইস আমার পিছনে আছে কিনা গাইস আমি বলতে পারি না গাইস, ফটাফট ভাগো ভাই, ফটাফট ভাগো, আমার এত কিছু দেখে লাভ নেই। আমি গাড়ির বাচ্চা তুই সাইড হয়ে যা ভাই। গাইস আমি কি দেখি, আমি ভাই ভূত থেকে ফেলেছি ভাই, আমার সাথে কেন এরকম ভূতের কাহিনী ভাই? ওকে ভাই ভাই ভূতের কাহিনী হচ্ছে লাইক সাবস্ক্রাইব করে দাও গাইস। এগুলো কি দেখলাম ভাই, ফটাফট ভাগো ভাই, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করে ফেলছে ভাই, অ্যাক্সিডেন্ট করলে ভাই আমি পুরো শেষ হয়ে যাবে ভাই। ফটাফট ভাগো ভাই, ফটাফট ভাগো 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 গাইস, ফটাফট ভাগো ফটাফট ভাগো ফটাফট ভাগো ফটাফট ভাগো গাইস। গাইস গাইস এটা কি হলো ভাই আমার সাথে ভাই সব একটা অ্যাক্সিডেন্ট করলাম। আর গাইস ওইটা কি ছিল ভাই? এক কাজ করি গাইস, আমি এক কাজ করি ফটাফট করে আগে ভাই আমি একটু উঠে নেই ভাই, বিছনায় বসে দেখি ভাই অবস্থা খারাপ হয়ে গেছে। এক কাজ করি গাইস, আমি ফটাফট করে বিছনার থেকে উঠি ভাই। ভাই পুরো ব্যথা ভাই, শরীরটা ভাই পুরো ভাই শরীর ব্যথা করছে গাইস। চলো ভাই উঠতেই হবে, কিছু করার নেই ভাই, আমাদের ভাই জানতেই হবে ভাই। আমার মনে হচ্ছে শহরে আরেকটা নতুন বিপদ আসতে চলেছে ভাই। এত কথা না বলে ফটাফট করে গাইস আগে উঠি। গাইস ফাইনালি আমি উঠে গেছি ভাই। ভাই পুরো লড়তেও পারছি না ভাই, এতই হয়েছে গাইস। মানে ভাই আমাকে ওয়েট ভাই, আমাকে ভাই ন্যাংটা করলো ভাই, ন্যাংটা না ভাই, আমাকে ভাই এগুলো ভাই আমি তো অন্য ড্রেস পরেছিলাম ভাই, আমাকে এই ড্রেস পরেছি ভাই, আমাকে হসপিটাল নিয়েছে কেন ভাই? ভাই যেটাই বলো গাইস শরীরে প্রচুর ব্যথা করছে গাইস। ওইটা কি গাইস? আচ্ছা গাইস ওইটা যখন হয়েছে তাহলে তো গাইস আমাদের শহরের নিউজে নিশ্চয়ই দেখাবে যে মানে ওইটা কি ছিল ভাই। একটা জোকার টাইপের ছিল মনে হচ্ছে গাইস। এটার নাম চিনি ভাই, এটার নাম পেনওয়াইস হতে পারে, পেনওয়াইস টেনওয়াইস বেকারা যেটাই বলো গাইস। এটা কে ভাই, এটা সম্বন্ধে কিভাবে এলো ভাই, সবই আমাদের নিউজে দেখাবে গাইস। চলো এক কাজ করি গাইস, আমি আমাদের নিউজটা অন করি আগে ফটাফট করে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এখন আমাদের এই ফালতু টিভি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের শহরে এসে বসে একটা বড় পেনিওয়াইজ। আর বন্ধুরা এই পেনিওয়াইজটা আমাদের শহরে সব বিল্ডিংকে ভেঙে দিচ্ছে। তো বন্ধু আপনারা সবাই সাবধানে থাকুন। তো এরপর কি হচ্ছে সেটা জানার ফলো করুন আমাদের এই ফালতু টিভি।
সেটা কি শুনলাম ভাই সব গাইস, দেখতে পাচ্ছ আমাদের শহরে নাকি ভাই পেনিওয়াইজ এসে পড়েছে গাইস। আমি তো এই জোকারটাকে দেখেছিলাম, মানে জোকার ছেলে হতচ্ছাড়া ভাই, আমাকে ভাই কেমন পেদানোটা পেঁদেছে গাইস, পুরো অবস্থা খারাপ করে দিয়েছে ভাই। ভাই দেখতে পাচ্ছ ভাই আমাকে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে ভাই। আর ভাই অ্যাক্সিডেন্ট করে আমাকে ভাই ল্যাংটা করেছে ভাই, ল্যাংটা না আমাকে ই করে দিয়েছে। চলো গাইস এখন আমাদের পেনিওয়াইজকে ভাই এখন মারার জন্য তো কিছু একটা করতে হবে গাইস, আমরা না হলে গাইস কি করবো? এক কাজ করি ভাই, আগে ল্যাংটা থেকে ভাই জামা ভাই যাকে জামাগুলো পরে নিয়ে গাইস, আর ভাই জামাটা চুরি করে নিয়ে গেছে ভাই। ভাই কত ভাই জানো গাইস এটা কত টাকা দিয়ে কিনেছিলাম ভাই? আমি পঞ্চাশ টাকা দিয়ে জামাগুলো কিনেছিলাম। আহ ভাই ঠিক আছে ভাই পঞ্চাশ টাকা। আরে গাইস শহরে বিপদ, আর ভাই আমি এখানে মজা লাগাই দিচ্ছি গাইস। চলো ফটাফট করে জামা পরে এখন গাইস আমাদের বেরোতে হবে ভাই। অল রাইট গাইস দেখতে পাচ্ছ আমরা আমাদের জামাগুলো পরে নিয়েছি গাইস। আর ভাই আমার হুন্ডাটা ভাই নেই ভাই। ওয়াও গাইস, মানে ভাই আমি হুন্ডাটা ভাই আমার ভাই কত ভালো হুন্ডা ছিল ভাই। ভাই হুন্ডার নামই জানি না ভাই, হুন্ডা ছিল কিন্তু গাইস যেটাই হোক ভাই আমার হুন্ডাটা নেই ভাই। আমার হুন্ডাটা কবে কোথায় ফেলে দিয়েছে ভাই। এরকম আকাশ তো আকাশ হয়ে রয়েছে ভাই। পেনওয়াইসের বাচ্চাকে ভাই ছাড়বো না, এ পেনওয়াইসকে ভাই কে গাইস আমি ভাই এরকম মানে মানে গাইস আমি এরকম করে কিচ্ছু করতে পারবো না গাইস। এখন আমাদের কিছু একটা করতে হবে গাইস পেনওয়াইসকে হারানোর জন্য ভাই। এত শরীরে এখনো অনেক ব্যথা আছে ভাই, দৌড়াতে পারছি না গাইস। কিন্তু গাইস কিছু তো একটা করতে হবে ভাই পেনওয়াইসকে হারানোর জন্য, নাহলে গাইস আমি কি করবো? দাঁড়াও গাইস, ওকে ওকে দাঁড়াও দাঁড়াও গাইস, আমার মানে ফোনে কোনো একটা মেসেজ এসেছে, দাঁড়াও গাইস আমি এটা পড়ে দেখিনি কি মেসেজ এসেছে। গাইস দেখতে পাচ্ছ আমি মেসেজ পড়ে জানতে পারলাম গাইস আমাদের শহরে একটা বাটন আছে, মানে গাইস আমাদের শহরে একটা বিল্ডিং এ বাটন আছে, আর সেই বাটনটা টিপলে নাকি কেউ একটা আসবে, আর সেই এসে নাকি পেনিওয়াইজকে গাইস ধ্বংস করতে পারে। তো গাইস সেইটা কে ভাই সেটা জানার জন্য তো এখন আমাদের লোকেশনটা দেখতে হবে ভাই। লোকেশনটা দেখে ভাই আমাদের বাটনগুলোকে টিপতে যেতে হবে ভাই। চলো গাইস এক কাজ করি ভাই, আমাকে বাটন তো টিপতে যেতে হবে, কিন্তু গাইস তার জন্য আমাদের একটা জেট প্যাক দরকার। কিন্তু ভাই জেট প্যাক আমরা এখন কোথা থেকে পাবো ভাই? এক কাজ করি গাইস, আগে আমি লোকেশনটা দেখে নিই গাইস। ওকে গাইস দেখতে পাচ্ছ লোকেশনটা মনে হচ্ছে গাইস আমি চিনি, আমাদের শহরের বড় বিল্ডিংটা, মানে গাইস ওই যে দেখতে পাচ্ছ সবচেয়ে বড় বিল্ডিং না ভাই, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, তবু গাইস আমি তোমাদের দেখিয়ে দিই, ওই যে দেখতে পাচ্ছ সবচেয়ে বড় বিল্ডিংটা, ওইটার মধ্যেই আছে ভাই সেই বাটনটা। তো গাইস দেরি কিছু, কিন্তু গাইস আমি উঠে তো যাবো কি করে ভাই, যাওয়ার জন্য তো কি দরকার ভাই। ওকে গাইস যাও দাঁড়াও গাইস, আমি এক কাজ করি গাইস, আমাদের বিল্ডিং এর ভাই চারপাশে ঘুরে দেখি গাইস, একটা কিছু দরকার ভাই, জেট প্যাক দেখানো ভাই কি। ওয়েট, এটা আমার জ্যাকপ্যাক না ভাই, এটাকে কে দেয় ভাই, কেমন জ্যাকপ্যাক ভাই আমার ইপি গাইস চলে যায়। কিন্তু গাইস যেটাই বলো গাইস জ্যাকপ্যাক পেয়ে গেছি গাইস, সেজন্য ফটাফট করে চলো ভাই, ফটাফট করে গাইস, ফটাফট চলো ভাই। আবে ইয়ার এরকম করে কে গাইস, ফটাফট চলো গাইস। এখন গাইস আমাদের ই করতে হবে, মানে ভাই আমাদের ও সবচেয়ে বড় বিল্ডিংটাকে টিপ দিতে হবে গাইস। আমি তোমাদের দেখিয়ে দিই গাইস আমাদের আসল মানে গাইস কোন বিল্ডিংটা বলেছে, মানে সেই ভাই কি বলেছে বাটনটা বলেছে, ও যে দেখতে পাচ্ছ গাইস সবচেয়ে বড়টা ভাই সেটাই হচ্ছে গাইস। আর গাইস দেখতে পাচ্ছ কতগুলো ভাই, এত কুয়াশার মধ্যে কিচ্ছু দেখা যাচ্ছে না ভাই, আমি জানি না পেনিওয়াইসের বাচ্চাটা কোনখানে আছে, কিন্তু ভাই চলো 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 ভাই, পেনিওয়াইস যেখানটাই থাকুক সেখানটাই মেলা থাকতে থাকুক। আর গাইস দেখতে পাচ্ছ, চলো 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 গাইস এক কাজ করি গাইস, আমি নেমে তোমার সাথে দেখা দেখা এত বড় বাটন গাইস, এই বাটনটাকে আমাদের টিপতে হবে। এক কাজ করি গাইস, চলো এই বাটনটাকে টিপি দেয় গাইস, থ্রি টু ওয়ান। গাইস কি হচ্ছে ভাই, বাটনটাকে টিপার জন্য ভাই, বাটনটাকে টিপার পরে ভাই আমাদের শহরে ভূমিকম্প হবে না ভাই, না ভাই আমি ভাই পড়ে যাচ্ছি, বাঁচাও না গাইস, না গাইস, না গাইস আমি পড়ে যাচ্ছি, বাঁচাও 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 বাঁচাও। গাইস পুরো অবস্থা ভাই খারাপ হয়ে গেছে, একবার অ্যাক্সিডেন্ট হলো, তারপর ভাই এখন ভাই আমার ভাই ই হলো ভাই, একবার বিল্ডিং থেকে পড়ে গেলাম, কিন্তু গাইস ভাই পুরো শরীরে ব্যথা করছে ভাই, কিন্তু ভাই ব্যথা করছে আমার, কিন্তু ভাই শরীরে কোনো রক্ত নেই, কোনো দাগও নেই ভাই, হোয়াট. আর সেই বাটনটা যে টিপলাম সেই বাটনে কি হচ্ছে গাইস, ফটাফট চলো ভাই, হাত তো পাচ্ছে না, কিন্তু গাইস আমার তো দৌড়াতে হবে ভাই, কিছু করার নেই গাইস। চলো চলো গাইস দেখতে পাবে এখন ভাই শহরে একটা আওয়াজ পাওয়া যাচ্ছে, আরে শহরে ভূমিকম্প কি জন্য হচ্ছে ভাই, তখন ভূমিকম্প হয়েছিল, ভূমিকম্পের জন্য হয়েছে ভাই, আমি একটু সাবধানে থাকি ভাই, এই ভূমিকম্প কখন না কখন কি করে ফেলবে গাইস আমি কিছু বলি না, কিন্তু গাইস ভাগো আগে ভাই। আরে আর ভূমিকম্পের বাচ্চা ভাই, এত এত ভূমিকম্প হচ্ছে কেন গাইস? আবে ভাই ভূমিকম্পের বাচ্চা থেমে যা গাইস, আমি ভালো করে হাঁটতে পারছি না, এক কাজ করি গাইস ফটাফট করে গিয়ে তোমাদের ভাই আমি গাইস ফটাফট করে দেখি ভাই কি হচ্ছে ভাই, ও ভাই কি হলো ভাই সেই বাটনটা টিপতে, আবে ভূমিকম্পের বাচ্চা ভাই। আরে গাইস দেখতে পাচ্ছ পেনওয়াইসের বাচ্চা চলে এসেছে ভাই, পেনিওয়াইজ শয়তানের বাচ্চা ভাই, এর জন্য কত কিছু হয়েছে ভাই, অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি হয়েছে ভাই। আর সেই বাটনটা টিপলাম সেই তার তার জন্য কি এসেছে, ওয়েট Granny, Bro, Granny is my favourite ভাই। Granny চলে এসেছে, এবার আর Granny র সাথে Pennywise বাচ্চা পারবে না। Granny Granny Granny, ও মেরে প্যারে Granny, মার ইস বেটে কো। ও গাইস দেখতে পাচ্ছ Granny ডান্ডা মেরে Pennywise পাশা ঠান্ডা করে দিল। কিছু না গাইস, গাইস দেখতে পাচ্ছ Granny ভাই Pennywise মেরে ভাই পুরো ভাই হাত পাতি লড়াই চলছে। আর গাইস ফাইনালি Granny জিতে গেছে গাইস। Pennywise বেটা Granny র সাথে পারবে না গাইস। Pennywise তো মরে গেছে, কিন্তু ভাই Granny এরকম করে হেঁটে হেঁটে কোনখানে যাচ্ছিল ভাই? Granny আবার যেতে গেলে নাকি ভাই? ফটাফট চলো ভাই, আমাদের শহর থেকে ভাই বিপদ তার থেকে ভাই। Pennywise বাচ্চাকে তো মেরে ফেললো Granny। এখন বাবা Granny কি করতে যাচ্ছে ভাই? হাত তো ভাই দৌড়াতে পারছে না, দেখতে পাচ্ছ ভাই দৌড়ানোর স্পিডটা কত আসছে গাইস। ফটাফট চলো ভাই, Granny ভাই কি করছে ভাই, আমাকে ফটাফট করে দেখতে হবে ভাই। Granny অনেক জোরে জোরে হাঁটে ভাই, Granny অনেক লম্বা ভাই, অনেক লম্বা গেছে ভাই। Granny গেমিং Granny কে খুব পেটাবো গাইস এতক্ষণের জন্য ভাই। চলো ভাই, Granny কোনখানটা যাচ্ছে ভাই? গাইস এগুলো কি করছে ভাই Granny ভাই? একটা গাইস এ কি ভাই, Granny ভাই আমাদের শহরে আসছে ভাই, মনে হচ্ছে গাইস Granny চুতে গেছে মানে গেছে গাইস। Granny আমাদের শহরকে ধ্বংস করবে।